নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা নতুন রেজাল্ট পাবলিশ হয়ে গেল। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের CBT 2-র রেজাল্ট পাবলিশ হয়ে গেল। সেই সঙ্গে বেশ কিছু জোনে কিন্তু কাট অফ মার্কসও পাবলিশ করা হয়েছে। একে করে সমস্ত RRB-র অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট প্রকাশ হতে শুরু করেছে। তো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং সেই সঙ্গে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে CBAT পরীক্ষার জন্য, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে CN number 01/2024, এখানে তোমাদের লেখা রয়েছে recruitment of assistant loco pilot computer based aptitude test, click here for roll numbers of CBT 2 of candidates provisionally shortlisted for computer based aptitude test schedule on 15/07/2025। তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ এবং রেজাল্টের নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে RRB railway recruitment boards CN number RRB 01/2024, যেখানে বলা হচ্ছে RRB Siliguri, এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখানে তোমাদের প্রথমে হিন্দিতে, তারপর কিন্তু ইংলিশে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। বলা হচ্ছে তোমাদের CBT 2 পরীক্ষা নেওয়া হয়েছিল 19শে মার্চ 2025, তারপরে 2 মে এবং 6 মে 2025, এই 3 দিন কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল CBT পরীক্ষা। এবং বলা হচ্ছে তোমাদের এখানে CBT পরীক্ষায় যারা যারা কোয়ালিফাই করেছে তারা কিন্তু CBAT পরীক্ষার জন্য ডাক পেয়েছে এবং তাদের রোল নাম্বারের তালিকা এখানে পাবলিশ করা হয়েছে। তোমরা প্রত্যেকটা RRB-র ওয়েবসাইটে গিয়ে সেই লিস্ট তোমরা চেক করতে পারবে যে কারা কারা কোন কোন জোনে কোয়ালিফাই করলো CBAT পরীক্ষার জন্য। CBAT পরীক্ষা নেওয়া হবে আগামী 15ই জুলাই 2025 তারিখে, দুটি শিফটে পরীক্ষা নেওয়া হবে। এখানে বলছে CBAT পরীক্ষা বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে, সেখানে তোমাদের সময় থাকবে 68 মিনিট। তোমাদের মোট 5টা টেস্ট থাকবে, যেখানে তোমাদের মিনিমাম টি স্কোর থাকতে হবে 42, ঠিক আছে, 42 তোমাদের টি স্কোর থাকতে হবে। একই সঙ্গে বলা হচ্ছে এখানে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং থাকবে না এবং এখানে কিন্তু কোনো ক্যান্ডিডেটদের কোনো ছাড় নেই, ঠিক আছে, তোমাদের টি স্কোর 42 হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের যে ভ্যাকান্সি এখানে নোটিফাই করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে 4/7/2024 তারিখে রিভাইজ ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। সেই ভ্যাকান্সি নিরিখে এখানে বলা হচ্ছে 8 টাইমস 8 গুণ প্রার্থীকে ডাকা হয়েছে তোমাদের CBAT পরীক্ষার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের CBAT পরীক্ষার দিন অবশ্যই তোমরা তোমাদের ভিশন সার্টিফিকেট নিয়ে যাবে, যে A1 স্ট্যান্ডার্ডের ভিশন সার্টিফিকেট চাওয়া হয়েছে তোমাদের অ্যানেক্সার V1, সেখানে তোমাদের মেনশন করা আছে CN number 01/2024-এর মধ্যে। তো সেই ফরম্যাটে তোমাদের কিন্তু অরিজিনাল তোমাদের ভিশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে CBAT পরীক্ষায়, ঠিক আছে? সেটা না নিয়ে গেলে কিন্তু পরীক্ষায় এন্ট্রি করতে দেবে না। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে CBAT পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ওয়েবসাইট থেকে শীঘ্রই ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের সেকেন্ড স্টেজ CBT পরীক্ষার যে স্কোর কার্ড সেটা তোমরা শীঘ্রই চেক করতে পারবে। আগামীকাল 2 জুলাই থেকে 14ই জুলাই 2025 এই সময়টার মধ্যে তোমরা কিন্তু স্কোর কার্ড চেক করতে পারবে। একই সঙ্গে তোমরা CBAT পরীক্ষার জন্য এলিজিবল কিনা সেই স্ট্যাটাসও কিন্তু চেক করতে পারবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের এখানে যে শর্টলিস্টেড হয়েছে তারা কিন্তু প্রফেশনাল, যে কোনো মুহূর্তে তোমাদের ভুল তথ্য সামনে আসলে কিন্তু প্রার্থী পদ বাতিল হতে পারে। তোমাদের এখানে লিস্ট তৈরি করার সময় কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই খুবই যত্ন সহকারে লিস্ট তৈরি করা হয়েছে, রেজাল্ট তৈরি করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো প্রিন্টিং মিস্টেক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু RRB সেটার পরিবর্তন করার ক্ষমতা রাখে। একই সঙ্গে বলা হচ্ছে সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু সমস্ত RRB-র অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। সেই সঙ্গে বলা হচ্ছে RRB কিন্তু মেধার ভিত্তিতে সিলেকশন করে, কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের রোল নাম্বারটা এখানে পরপর দেওয়া রয়েছে, যারা যারা কোয়ালিফাই করলো CBAT পরীক্ষার জন্য দেখতে পাচ্ছ এখানে পরপর রোল নাম্বার দেওয়া আছে। এখানে তোমাদের মোট 605 জন ক্যান্ডিডেট পাস করেছে RRB শিলিগুড়িতে। দেখতে পাচ্ছ আজকের ডেট 1/7/2025, চেয়ারম্যান RRB Siliguri. তো এভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা RRB-র ওয়েবসাইটে গিয়ে সেই RRB-র রেজাল্ট তোমরা চেক করতে পারবে, ঠিক আছে?